আমার মতন এরকম দুই মিনিটে কে কে ভেন্ডি ভাজি তৈরি করতে চান? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর খুবই ছোট্ট এই রেসিপিটি কিন্তু ভীষণ সুস্বাদু এবং মজাদার। যারা যারা ভেন্ডি ভাজি খেতে বেশি পছন্দ করেন তারা আমার এই রেসিপিটি অবশ্যই ফলো করবেন। তো সর্বপ্রথমে আমি ভেন্ডিগুলোকে কুচি কুচি করে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে একটা প্যানের মাঝে দেখতেই পাচ্ছেন মাঝখানের জায়গাটা একটু ফাঁকা করে রেখেছি। এতে করে কিন্তু খুবই সহজে একের ভিতর দুইটা জিনিসই ভাজি হয়ে যাবে প্রায়। তো সর্বপ্রথমেই আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়েছি তিন টেবিল চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ। তবে পেঁয়াজের আকারটা একটু বড়ই ছিল, আর ভাজিতে তো সবসময় পেঁয়াজ রসুনের আকার একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হতে পারে বা হয়। তারপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আর এখন দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদ। এছাড়াও দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো অলরেডি কিন্তু জাল উঠতে শুরু করেছে, নিচে দিয়ে দেখতেই পাচ্ছেন হালকা হালকা বুডি বুডি। এখন পেঁয়াজের নিচু অংশটাও কিছুটা সিদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিরও নিচের অংশটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি শুধু পেঁয়াজ, মরিচ, রসুনগুলো, আর এরপরে সবগুলোই একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তবে কালারটা একটু সিদ্ধ সিদ্ধ ভাব চলে এসেছে। আর এখনই এই পর্যায়ে এসে আমি সবগুলো নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম। এতে করে আমার পেঁয়াজ, রসুন, ভেন্ডি সবগুলোই কিন্তু প্রায় একটা সিদ্ধ সিদ্ধ ভাব চলে এসেছে। এখন আমি পাঁচ থেকে সাত মিনিট চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব আমার পছন্দ মতো। আপনারা যদি হালকা ভাজিতে খেতে চান তাহলেও নামিয়ে নিতে পারেন। ভেন্ডি ভাজি কিন্তু হালকা ভাজি হইলেও খাওয়া যায়, তাতে কোনো অসুবিধা হয় না। তো আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি, যেহেতু সবসময় হালকা ভাজিটাই করি, আজকের জন্য একটু কড়া করে নিলাম। যাই হোক, এক পর্যায়ে এসে যে দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টভাবে এই ভেন্ডি ভাজাটা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর গরম ভাতের সঙ্গে এ ধরনের ভেন্ডি ভাজি খেতে কিন্তু জাস্ট ওয়াও। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।